আসসালামু আলাইকুম। ভালো আছেন? সবাই ভালো আছো? রোজা আছো সবাই? হ্যাঁ, তুমি রোজা নাই? তুমিও নাই? তুমি রোজা আছো? এই জায়গায় দাঁড়াও তাহলে। কই গেছলা? তুমিও যাও ওই জায়গায়। কই, তোমার মাদ্রাসা কই? তুমি রোজা থাকো না কেন? তুমি রোজা আছো? ও, কি পড়তেছো এখন বর্তমান? ও, মাদ্রাসায় থাকো না, বাসা যাও? বাসা কই তোমার? ও, তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো? রোজাও নাই, খাওয়া দাওয়াও করো নাই? ও, বাসা যেয়ে খাবা। তোমরা কি পাঁচজনের ফ্রেন্ড, বন্ধু? ও, পাঁচজনকে আমি কি দিতে পারি বর্তমান? কি নিলে খুশি হবা বলো? খুশি হবা কি নিলে? আচ্ছা, তোমরা পাঁচজনে 20 টাকা করে নিবা। ধরো, তুমি একটা নাও, তুমি একটা, তুমি একটা, তুমি একটা নাও, তুমি একটা। জি, আমার ইউটিউব চ্যানেলের নাম কি জানো? আমার ইউটিউব চ্যানেলের নাম বাইকার লিমন। তুমি সার্চ দিও, বুঝছো? কালকে, হ্যাঁ, কালকে সার্চ দিবা, দিয়ে দেখতে পাবা, তোমাদেরকে পেজে দেখতে পাবা।
সবাইকে বলো যে আমাকে পেজে ফলো দিয়ে।
আচ্ছা, তুমি ফলো দে, হ্যাঁ? আচ্ছা, ভালো থাকিও, হ্যাঁ, যাও।